কি বলবেন একে? বাজে, জঘন্য, লজ্জাজনক, নিন্দনীয়, এর চেয়ে খারাপ হতেই পারে না। নাকি দায় খুঁজবেন আমাদের মধ্যবিত্ত মানসিকতাতে? অজুহাত, সামর্থ্যের অভাব, অন্যের আয়নায় নিজেকে দেখা যেখানে মিলেমিশে একাকার, যেখানে তৃপ্তি খোঁজা হচ্ছে আমি খারাপ করেছি কিন্তু পাশের বাড়ির ছেলেটাও তো ভালো করেনি। সাইমন ডুল তো মানতেই পারছিলেন না ধারাভাষ্য কক্ষে বসে,
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
বারবার প্রশ্ন করছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ আসলে কি করতে চাইছেন। Bangladesh যদি সেমিফাইনালে খেলতে চায় তখন তাদের করতে হবে 19 বলে 43 রান। সেই মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদ নূর আহমেদকে ওভারে 5টা বল ডট দিলেন। ইনিংসের দশম ওভারে রান এলো মাত্র 4। সেমিফাইনাল খেলার স্বপ্ন বাদ দিয়ে একটা সান্ত্বনার জয়ের জন্য খেলা, একে ব্যাখ্যার জন্য লজ্জাজনক ছাড়া আর কোনো শব্দ আপনার জানা আছে? শুধু মাহমুদুল্লাহ রিয়াদ কেন কাঠগড়ায় উঠবেন? অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পোস্ট ম্যাচে এসে সাইমন ডুলকে বলেই গেলেন যে শুরুতে তাদের 3 উইকেট পর্যন্ত চালিয়ে খেলার প্ল্যান ছিল বা একটু হার্ডে খেলার প্ল্যান ছিল, যেখানে তারা সেমিফাইনালে ওঠার জন্য খেলবেন, কিন্তু তারপরে যদি উইকেট পড়ে যায় আর্লি তাহলে তারা স্লো খেলবেন বা নর্মাল খেলাটা খেলবেন। মানে সিরিয়াসলি অবিশ্বাস্য পরিকল্পনা মনে হচ্ছে না আপনার, যে সেমিফাইনালে খেলার স্বপ্নটা আপনি বাদ দিয়ে দেবেন 3 উইকেট পড়লেই? অবশ্য কোচ তো এর আগেই বলেছেন যে সুপার এইটে তাদের প্রতিটা জয়ই হবে বোনাস, তো সেমিফাইনালে তারা খেলতে পারবেন না সেটা তো তারা ধরে নিয়েছিলেন একদম প্রথমেই। মাহমুদুল্লাহ কিংবা নাজমুল হোসেন শান্তকে তাহলে তো কোনোভাবেই দোষ দেওয়া যাচ্ছে না, তারা দলীয় পরিকল্পনা অনুযায়ী খেলেছিলেন, তারা এটাই সামর্থ্য মনে করেছিলেন। আর নাজমুল হোসেন শান্ত যে বললেন তারা প্রথম 3 উইকেট পর্যন্ত চালিয়ে খেলার বা সেমিফাইনালে খেলার স্বপ্ন দেখার জন্য খেলতে চেয়েছেন, সেখানেও আপনি প্রশ্ন করতে পারেন। তানজিদ তামিম, নাজমুল হোসেন শান্ত, Shakib al Hasan, প্রত্যেকের ক্যারিয়ার স্ট্রাইক রেটের দিকে তাকালেই আপনি প্রশ্ন করতে পারেন যে ওভার প্রতি প্রায় 10 রান করে নেওয়ার মতো সামর্থ্য তাদের আসলে আছে কিনা। আর এই মুহূর্তে তারা ফর্মেও নেই, এই বিশ্বকাপের পারফরমেন্সই সেটার প্রমাণ। আজকেও তারা ভিন্ন কিছু করতে পারেননি। Bangladesh এর প্রথম 3 ব্যাটার যারা আউট হয়েছেন তারা তিনজনে মিলে 9 বলে করেছিলেন 5 রান। Bangladesh তাদেরকে উপরে খেলাতে গিয়ে 6 নম্বরে নামালো তাওহিদ হৃদয়কে। এই মুহূর্তে Bangladesh এর টি-20 সেট আপের একমাত্র ব্যাটসম্যান যাকে মনে হচ্ছিল তিনি টি-20টা টি-20-র মতো করেই খেলতে চান, কিন্তু তিনি যখন নামলেন ততক্ষণে 6.5 ওভার শেষ, এবং এই 6.5 ওভারে মানে 39 বল শেষে Bangladesh রান তুলেছিল 48। 116 রান করতে হবে 12.1 ওভারে। সেখানে প্রথম 39 বলে মাত্র 48 রান তোলাটা ইন্টেন্ট, অ্যাবিলিটি সব কিছু নিয়েই কি প্রশ্ন তুলে দিচ্ছে না? অবশ্যই এই অ্যাবিলিটি নিয়ে, ইন্টেন্ট নিয়ে প্রশ্ন এর আগেও উঠেছে। আর Bangladesh যে জয় দিয়ে বিশ্বকাপটা শেষ করতে চেয়েছিল বা একটা সান্ত্বনার জয় পেতে চেয়েছিল সেটাও কিন্তু শেষ পর্যন্ত হয়নি, বরং বিশ্বকাপের সেমিফাইনালে উঠে গেল মাত্র 15 বছর আগে আইসিসির ডিভিশন 5-এ থাকা একটা দল, আফগান অধিনায়ক Rashid Khan বারংবার এসে কৃতজ্ঞতা জানিয়ে গেলেন তাদের ফ্যানদের, তাদের ফ্যানদের প্যাশনের। এসব দেখে টেখে আপনি নিজের কাছেই নিজেকে একটা প্রশ্ন করতে পারেন, একের পর এক সমীকরণ মিলিয়ে পরের পর ম্যাচ হেরে রাতের ঘুম বিসর্জন দিয়ে সমর্থনটা আপনিও কম দেন না, কিন্তু বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার স্বপ্নটা আপনার পূরণ হয়নি বা এই গর্বে আপনি গর্বিত হতে পারেননি আইসিসির ফুল মেম্বার হওয়ার পরে 24 বছরেও। আপনার মধ্যবিত্ত ভীরু প্রেমটার তো এই পরিণতি পাওয়ার কথা ছিল না।